শেষ রাতে কাঠ ভর্তি ছোট ট্রাককে পিছনে থেকে ধাক্কা দেয় ধান ভর্তি বড় ট্রাক। শরীয়তপুর জেলা প্রতিনিধি মেহেদী হাসানের প্রতিবেদনে। গত ৬ ডিসেম্বর পদ্মা সেতুর হাইওয়ে গভীর রাতে কাঠ ভর্তি টাটা ছোট ট্রাক সীমানা নামক স্থানে হঠাৎ চাকা পাঞ্চার হয়ে প্রথম লেনে দাঁড়িয়ে যায়। ড্রাইভার গতিবিধি না বুঝেই গাড়িটিকে প্রথম লেনে দাঁড় করিয়ে চাকা পরিবর্তন করার সিদ্ধান্ত নেয়। এই সময়ে ধান ভর্তি মাঝারি সাইজের একটি ট্রাক এসে পেছনে হতে ধাক্কা দিয়ে সামনে গিয়ে রাস্তার মিডিয়ানে উপরে ধুমড়ে মুচড়ে পড়ে যায়। দুর্ঘটনার সময় দুই গাড়িতে থাকা ড্রাইভার ও হেলপার ভাগ্যক্রমে কোনোভাবে বেঁচে যায়। এতে বড় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। এরা সামান্য আঘাত প্রাপ্য হয়েছে। ঘটনার কিছুক্ষণের মধ্যেই তাদেরকে নিকটতম একটি হাসপাতালে সুচিকিৎসার জন্য পাঠানো হয়। রোডে সামান্য জটলা সৃষ্টি হলে হাইওয়ে পুলিশ এসে রাস্তা নিয়ন্ত্রণে নেয়। শীত পড়লে কুয়াশার সমস্যা দেখা দেয়, হেডলাইটের আলোতে তেমন দেখা যায় না। এতেই ঘটে অহরহ দুর্ঘটনা, পাশাপাশি থাকে ঘুমের চাপ। ঘুমে চোখ লেগে এলে এই ধরনের দুর্ঘটনাও ঘটে।